এজন্য আমাদের দাবি স্পষ্ট, এই মুহূর্তে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। এদেশ আলেম ওলামাদের দেশ, মাদ্রাসা মসজিদ পীর মাশায়েখের দেশ, এদেশে কোনো বাতিল থাকতে পারবে না, হক জিন্দা হবে। আমরা একই দাবি সবার, ইসকনকে এই মুহূর্তে নিষিদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে সুমতি দান করুন এবং উপদেষ্টা পরিষদে যারা আছি তারা বিষয়টাকে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা জোর দাবি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আমাদের মিরপুরের প্রতিনিধি মৌলানা আবু নাইম, মৌলানা আবু নাইম ভাইকে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদ জনতা, আজকে এই লুচ্চা এবং সব থেকে সন্ত্রাস ইসকনের নেতা সব থেকে বড় লুচ্চা, বদমাইশ এবং সব থেকে বড় সন্ত্রাস, এই সন্ত্রাসকে এই সন্ত্রাসকে অবিলম্বে ফাঁসির কাস্টে ঝুলা দেওয়ার জন্য আমরা এই উলামা পরিষদ থেকে জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী তৌহিদ জনতা, যখন বাতি এসেছে ফেরাউনের রূপ ধরে, হক এসেছে মুসার রূপ ধরে, এই জমিনে যদি বাতিল আসবে, উলামায়ে কেরাম হকের দাবি নিয়ে ঝান্ডা নিয়ে ইসলামের পতাকা উড্ডীন করবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি হাফেজ মাওলানা মুফতি শেহাবুদ্দিন।
আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সম্মানিত তাওহীদি জনতা, আমরা এ পর্যন্ত মিছিল করেছি ইসকন সংগঠনকে নিষিদ্ধের দাবি নিয়ে। আমরা বলতে চাই, এটা নিষিদ্ধের জন্য আর কোনো দাবি চলবে না, এখন থেকে বন্ধ করতে হবে। কারণ এই ইসকন এবং তার নেতারা ইতিপূর্বে বাংলাদেশ বাংলাদেশের পতাকা নিয়ে অবমাননা করেছে। আমরা জানি ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাস সে বিভিন্নভাবে মুসলমানদের জুলুমের শিকার, একথা তার বক্তব্যে পেশ করেছে। তারা বিভিন্নভাবে মুসলিম জাতির বিপক্ষে হিন্দুদেরকে উস্কানি দিচ্ছে, তারা জঙ্গি তৈরি করছে।